প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ এই যে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে দৈনিক শিক্ষা ডেস্ক থেকে 20শে ডিসেম্বর 2022 তারিখে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে যে সকল শিক্ষক এবং কোচিং সেন্টার যেসব প্রাইভেট বাণিজ্য হয় সেগুলো সব বন্ধ হতে যাচ্ছে। তো চলুন বিস্তারিত দেখা যাক যে তারা কি পর্যায়ে তারা কি সিদ্ধান্ত নিতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের মাত্র 5 দিন প্রশিক্ষণ দিয়ে আগামী শিক্ষাবর্ষ থেকে ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রমে পড়াশোনা শুরু করতে যাচ্ছে শিক্ষা প্রশাসন। শিক্ষাক্রম বিস্তরণ প্রশিক্ষণ নামের এই কর্মসূচিতে সারা দেশে প্রায় 4.5 লাখ শিক্ষককে প্রশিক্ষণ দেওয়া হবে আগামী 27 থেকে 31শে ডিসেম্বর। 5 দিনের এই প্রশিক্ষণে শিক্ষকদের নতুন শিক্ষাক্রমে কী কী থাকছে, কী কী করতে হবে এবং মূল্যায়ন পদ্ধতি কীরকম হবে, এই তিনটি বিষয়ে বুঝিয়ে দেওয়া হবে। প্রশিক্ষণের জন্য স্কুলগুলোতে শিক্ষকদের শীতকালীন ছুটি বাতিল করা হয়েছে। এর আগে সারা দেশের প্রায় 17,000 শিক্ষককে 6 দিনের প্রশিক্ষণ দিয়ে মাস্টার ট্রেনার করা হয়েছে। তারা এখন জেলায় জেলায় শিক্ষকদের নতুন শিক্ষাক্রম নিয়ে প্রশিক্ষণ দেবেন। মঙ্গলবার 20শে ডিসেম্বর ভোরের কাগজ পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে তথ্য জানা যায়। প্রতিবেদনটি লিখেছেন অভিজিৎ ভট্টাচার্য। উপযুক্ত প্রশিক্ষণ ও শিক্ষকদের না বোঝার কারণে 10 বছর আগে শুরু হওয়া সৃজনশীল পদ্ধতির পড়াশোনা খুব একটা সুফল বয়ে আনেনি। মুখস্থ বিদ্যা থেকে বের হওয়ার জন্য সৃজনশীল পদ্ধতি আবিষ্কার করা হলেও সেটি নোট গাইড নির্ভর শিক্ষা ব্যবস্থা হয়ে পড়ে। একই কায়দায় নাম কায়স্তে শিক্ষকদের প্রশিক্ষণ দিয়ে নতুন শিক্ষা পদ্ধতি কতটা কার্যকর করা হবে এ নিয়ে এখনই প্রশ্ন উঠেছে। তাদের মতে নতুন শিক্ষা পদ্ধতিতে হাতে কলমে শিক্ষার উপর জোর দেওয়া হয়েছে। নতুন এই শিক্ষা পদ্ধতিতে শিক্ষার্থীদের প্রাইভেট পড়তে হবে না, কোচিংও যেতে হবে না, এমনকি গৃহ শিক্ষকেরও দরকার পড়বে না। এতে বেশিরভাগ শিক্ষকদের কোচিং ও প্রাইভেট পড়ানোর ব্যবসা বন্ধ হয়ে যাবে। উপর ইনকাম বন্ধ হয়ে যাওয়ায় নতুন শিক্ষা পদ্ধতি নিয়ে শিক্ষকরা তেমন একটা উচ্ছ্বাস প্রকাশ করছেন না। জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তরের মাউশি প্রচারের পরিচালক অধ্যাপক নেহাল আহমেদ বলেন, নিঃসন্দেহে নতুন শিক্ষা পদ্ধতি অনেক কঠিন ও জটিল। বক্তৃতা নির্ভর শিক্ষা ব্যবস্থা থেকে বের হয়ে হাতে কলমে শিক্ষার যুগে প্রবেশ করছে বাংলাদেশ। এর ফলে শিক্ষায় বড় ধরনের পরিবর্তন হচ্ছে। স্বাভাবিকভাবেই নতুন কোনো কিছু শুরুর সময় সংকট হবে, ধাক্কা খেতে হবে, ধাক্কা খেতে খেতেই ঠিক হয়ে যাবে। তিনি বলেন, নতুন শিক্ষা পদ্ধতিতে শিক্ষার্থীরা সব করবে, স্যারেরা শুধু পাশে থেকে দেখবেন।
সংশ্লিষ্টরা বলেছেন, মূল্যায়ন ও পড়াশোনার ধরনে বড় পরিবর্তন এনে নতুন শিক্ষাক্রম আগামী বছর থেকে বাস্তবায়ন করতে যাচ্ছে সরকার। এখন ষষ্ঠ শ্রেণীতে 62টি শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষামূলকভাবে তা বাস্তবায়ন হচ্ছে। জাতীয় শিক্ষাক্রম ও বোর্ডের এনসিটিবি কর্ম পরিকল্পনা অনুযায়ী প্রাক প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরের নতুন এই শিক্ষাক্রম আগামী বছর থেকে পর্যায়ক্রমে বিভিন্ন শ্রেণীতে পুরোপুরি চালু হবে। এর মধ্যে 2023 সালের ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন হবে। 2024 সালে তৃতীয়, চতুর্থ, অষ্টম ও নবম শ্রেণীতে চালু হবে। 2025 সালের পঞ্চম ও দশম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালু হবে। উচ্চ মাধ্যমিকের একাদশ শ্রেণীতে 2026 সালে, দ্বাদশ শ্রেণীতে 2027 সালে চালুর মধ্য দিয়ে পুরোপুরি নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন সময়সীমা নির্ধারণ করা আছে। নতুন শিক্ষাক্রম শিক্ষার্থী মূল্যায়নের বড় রকমের পরিবর্তন আসবে। প্রথাগত পরীক্ষার চেয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ধারাবাহিক মূল্যায়ন শিক্ষণকালীন বেশি হবে। শিক্ষামন্ত্রী দীপু মনি বলেছেন, যদি নতুন শিক্ষাক্রম পুরোপুরি ও সঠিকভাবে বাস্তবায়ন করতে পারেন, তাহলে আগামী 5 বছর পর থেকে একটু পরিবর্তন দেখতে পাওয়া যাবে। আর 10 বছর পর পর বড় পরিবর্তন দেখা যাবে। নতুন শিক্ষাক্রম প্রণয়নের সঙ্গে যুক্ত ব্যক্তিরা দাবি করছেন, নতুন শিক্ষাক্রমের আলোকে প্রশ্নের ধরন বদলে যাবে। এই বদলে যাওয়ার বিষয়টি প্রশিক্ষণে শিক্ষকদের জানিয়ে দেওয়া হবে। শিক্ষকরা বলেছেন, নতুন শিক্ষাক্রমে প্রথাগত পরীক্ষার চেয়ে শিক্ষা প্রতিষ্ঠানে ধারাবাহিক মূল্যায়ন শিক্ষণকালীন বেশি হবে। তৃতীয় শ্রেণী পর্যন্ত প্রথাগত কোনো পরীক্ষা হবে না। এ পর্যায়ে সারা বছর ধরে চলা বিভিন্ন রকমের শিখন কার্যক্রমের ভিত্তিতে মূল্যায়ন হবে। চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান বিষয়ে 60% মূল্যায়ন হবে ধারাবাহিক শিখন কার্যক্রমের ভিত্তিতে। বাকি 40% মূল্যায়ন হবে প্রথাগত পরীক্ষার ভিত্তিতে। ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, শিক্ষা বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান বিষয়ে 60% মূল্যায়ন হবে শিখন ফল। 40% মূল্যায়ন হবে পরীক্ষার ভিত্তিতে। নবম দশম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান বিষয়ে 50% মূল্যায়ন হবে শিক্ষণকালীন। তো দেখতে পাচ্ছেন, তার একটি বড় একটি বিজ্ঞাপন প্রকাশিত করেছে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সবসময় আপনাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের প্রশ্ন আমরা আপলোড করে থাকি। আপনাদের মনের সব প্রয়োজনীয় প্রশ্ন আমরা আপলোড করার চেষ্টা করি। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।